আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব, এখানে যে মিষ্টি আলুর শাক নিয়েছি যে, তো আমি এটা শাকটা বেছে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে যে দেশি ছোট চিংড়ি মাছ নিয়েছি, এই চিংড়ি মাছটা দিয়ে আমি শাকটা ভাজি করব। তো সব কিছুই রেডি করে নিয়েছি, এখন রান্না বসাবো, দেখতে থাকেন। বিসমিল্লাহ। এই কড়াইতে আমি শাকটা ভাজি করব। কড়াইটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব এর সাথে। বরিশাল গিয়েছিলাম, বরিশাল থেকে এসেছি। বেশি দিন বেড়াই নাই বরিশাল, অল্প দিন থেকেছি। এই চিংড়িগুলো বরিশাল থেকে নিয়ে এসেছিলাম। ভাজা হয়েছে পেঁয়াজ আর চিংড়ি মাছ। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম মশলা কষাবার জন্য। সামান্য পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব লবণ। মশলাটা এখন কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হোক।
শাকটা আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব। শাক ভাজিটা আমার প্রায় হয়ে এসেছে, আর একটু ঝোল আছে, এটা টানলেই আমি শাকটা নামাবো। শাকটা আমি ভাজা ভাজা করব। শাক ভাজিটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। শাক ভাজিটা তুলে নিলাম বাটিতে। তো হয়ে গেছে আমার শাক রান্না। দেশি চিংড়ি দিয়ে আলু শাক ভাজি করেছি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।